কুমিল্লার নাঙ্গলকোটে জাতীয়তাবাদী দল বিএনপির কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। পৌরসভা যুবদল নেতা আল মামুনের পৃষ্ঠপোষকতায় দুই নং ওয়ার্ড নাগোদা গ্রামে ফিতা ও কেক কেটে আলোচনা সভার মধ্য দিয়ে কার্যালয় উদ্বোধনকালে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা দশ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। বিএনপি নেতা মুস্তফা মজুমদারের সভাপতিত্বে ও পৌরসভা শহীদ জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক মোহন ভূঁইয়ার উপস্থাপনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মফিজুর রহমান ডিলার, উপজেলা যুবদল নেতা এস এম নাসির উদ্দিন, সাবেক পৌরসভা ছাত্রদলের সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সেলিম জাহাঙ্গীর মন্টু, সাবেক উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব অধ্যাপক জালাল আহমেদ মজুমদার, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যোগাযোগ সম্পাদক ইউসুফ আলী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক ইসরাফিল খান, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুজ্জামান কোমো, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সদস্য সচিব আব্দুল আলী, সাবেক ছাত্রনেতা আব্দুল মান্নান, হেসাখাল ইউনিয়ন যুবদল নেতা ইয়াকুব আলী, পৌরসভা ছাত্রদলের সাবেক সভাপতি ইউনুস হাজারী, ছাত্রনেতা কামাল হোসেন, ইমাম হোসেন বাবু, Faruk, পৌরসভা দুই নং ওয়ার্ড সাবেক সভাপতি মোতালেব মজুমদার, যুবনেতা আব্দুল হক, নয়ন সোহেল, ইকরাম মজুমদার, শাহাবুদ্দিন সিরাজ, ছাত্রনেতা মাওলানা মহিউদ্দিন আরমান, বায়েজিদ শাহপরান মজুমদার, আনাস, আহসান, শাকিল, নাসির, জহির, সবুজ, রনি, মনির, সাকিব প্রমুখ।